এলাকার ছোট ভাই বাইকার সাদকে নিয়ে ছুটে যাচ্ছি দেওয়ানগঞ্জের একদম যমুনা নদীর চর এলাকায়। উদ্দেশ্য আস-সুন্নাহ ফাউন্ডেশনের ইফতার সামগ্রী বিতরণ প্রোগ্রামে অংশগ্রহণ। আজ সকালে ঢাকা থেকে মেলান্দহে বাইক চালিয়ে আসলাম। শুক্রবার ছিল, কোনোরকম জুমা ধরতে পেরেছি। জুমা আদায় করে অল্প খেয়ে আর বাইক চালাতে ইচ্ছে করছিল না, তাই আমাদের তালগাছ রোপণ আন্দোলনের অন্যতম সৈনিক সাদকে নিয়ে ছুটে যাচ্ছি দেওয়ানগঞ্জে। যাচ্ছি আমার খুব একটা প্রিয় রাস্তা দিয়ে। চাকদহ চরপাড়া থেকে ভালুকার দিকে একটি রাস্তা গেছে, সেটি আঁকাবাঁকা ভালুকা রোড নামে পরিচিত। মাঠের মধ্য দিয়ে চমৎকার ফাঁকা রাস্তা। এই রাস্তা দিয়েই আমরা কয়েকশো তালবীজ বপন করেছি। টনকি বাজারের আগে বাইকের সামনে একটি কুকুর পড়তে যাচ্ছিল, আল্লাহ হেফাজত করেছেন।
শিয়াল শিয়াল শিয়াল।
ওই কিরে?
শিয়াল, দুইটা শিয়াল দেখছেন একসাথে।
কুকুরের হুঁশ নাই।
না, কুকুর পড়বো না, কুকুর সাইড কাটে যাবো।
না, তারপরে পড়ে যাও। সময়ের অভাবে ভিডিওটি সংক্ষিপ্ত করলাম। সময় পেলে বিস্তারিত তথ্য নিয়ে লম্বা ভিডিও আসবে ইনশাআল্লাহ।